সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারের ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা বোয়ালি হাঙ্গারি শিং মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে পাবেন উন্নত মানের বোয়ালি হাঙ্গারি শিং মাছের পোনা। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা এখন আমাদের ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোয়ালি হাঙ্গারি শিং মাছের পোনা। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। বোয়ালি শিং মাছ চাষ করার আগে ভালোভাবে আপনার চাষ পদ্ধতি জানতে হবে। বোয়ালি শিং মাছ চাষ করার আগে প্রথমে আপনার জানতে হবে শতাংশে কত পিস শিং মাছ চাষ করতে পারবেন। আপনি প্রত্যেক শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস শিং মাছের পোনা ছাড়তে পারবেন। বোয়ালি শিং মাছ চাষ করার আগে শিং মাছের পুকুর প্রস্তুতি জানতে হবে। পুকুর ভালোভাবে শুকিয়ে পুকুরে প্রত্যেক শতাংশে পঞ্চাশ গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে এবং প্রত্যেক শতাংশে একশো গ্রাম পরিমাণ চুন ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার করার পর দুই থেকে তিন দিন পর পুকুরে আপনি মাছ দিতে পারবেন। আপনারা যারা শিং মাছ ক্রয় করে থাকেন তারা আরেকটি বিষয় খেয়াল রাখবেন, কম দামে শিং মাছ ক্রয় করা থেকে বিরত থাকবেন। কম দামে শিং মাছ ক্রয় করলে আপনারা অবশ্যই লসের সম্মুখীন হতে হবে। এর কারণ হলো কিছু অসাধু মাছ ব্যবসায়ী আছে যারা গ্রেডিং করে মা মাছগুলো বেশি দামে বিক্রি করে এবং কম দামে পুরুষ মাছগুলো বিক্রি করে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা অবশ্যই কম দামে দেশি বোয়ালি শিং মাছ ক্রয় করা থেকে বিরত থাকবেন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, শিং মাছের পোনা ছাড়াও আমাদের কাছে পাবেন পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল, আয়ের, চিতল, তারবাইম, বোয়াল সহ সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা। আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যারা সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের এখান থেকে এসে দেখে শুনে সকল ধরনের মাছের মাছের পোনা নিয়ে যেতে পারবেন এবং কি আমাদের এখান থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, তাই আর দেরি না করে এখনই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।